আমার এই দুই পাশে আপনারা যে দুইটা ফটো দেখতে পাইতেছেন, এরা নাকি আমাদের চট্টগ্রাম দখল করবে। এরা মনে হয় আমাদের চট্টগ্রামটারে মোদি দাদার বিসি পাইছে যে দুইজনে দুই দিক দিয়ে টান দিয়ে লই যাইবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে এমন একটা সাংবাদিক নিয়ে কথা বলবো যার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, যে কয়দিন আগে একটা কথা বলেছে, মনে হয়েছে মুখ দিয়ে বলছে, আজকে মনে হয়েছে সেই কথাটা পিছন দিয়ে বলছে। দেখতে থাকুন।
দেখুন, গৌতম বুদ্ধ, সেই গৌতম বুদ্ধের মূর্তি পুড়িয়ে, বিগ্রহ বিভিন্ন সময় জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন এলাকায়। কিন্তু এখন পাল্টানোর সময় এসেছে। একই বৃন্তে আরাকান এবং চাটগা, চাটগা বা চৈত্যগ্রাম, এই চৈত্যগ্রাম থেকে শহরের নাম চট্টগ্রাম। এর দীর্ঘ ইতিহাস, বৌদ্ধ ইতিহাস। চৈত্যগ্রাম থেকেই বৌদ্ধ ধর্মের বিস্তার শুরু হয়। রাজাদের প্রদেশ ছিল এই চৈত্যগ্রাম বা চট্টগ্রাম বা চাটগা। 1666 খ্রিস্টাব্দে মোগলদের হাতে চলে যায় এই চৈত্যগ্রাম বা পরবর্তীকালে চট্টগ্রাম। ফের আঁকা হবে চট্টগ্রামের মানচিত্র, এটা অনেকে বলছেন। তার কারণ নির্দিষ্টভাবে আরাকান সেনা, তাদের একটা সেন্টিমেন্ট রয়েছে। তাদের সেন্টিমেন্টটা কি? তাদের নির্দিষ্ট সেন্টিমেন্টটা হলো, চট্টগ্রামে যারা পড়ে পড়ে মার খাচ্ছে বৌদ্ধরা, সে বুদ্ধিস্টরা আমাদেরই লোক, তারা কোথায় যাবে? তাদের জন্য কি আরাকান সেনা ত্রাতার ভূমিকায় চলে আসবে?
প্রিয় বন্ধুরা, আপনারা তো ভিডিওটা শুনলেন, এই হালার ফালায় আমি কি বুঝাইতে চাইতেছে আপনারা তো বুঝতে পারছেন। এই হালার ফালায় ওরে সাংবাদিক বানাইছে কেটা আমি সেটাও জানি না। মাউগার ফে বুঝাইতে চাইতেছে যে আরাকান আর্মির চট্টগ্রামটা দরকার, মানে বুঝাইতে চাইতেছে বৈদ্যগো বাপদাদার ভূমি হয়েছে চট্টগ্রাম। কিন্তু এই হালার ফালার এই মহি কয়দিন আগে ও কি কইছে আপনারা একটু শোনেন।
বললো, আমি দর্শকদের একবার বুঝিয়ে বলার চেষ্টা করি কেন বাংলাদেশ ভয় পাচ্ছে এবং তার পাশাপাশি চট্টগ্রামটা স্ট্র্যাটেজিক্যালি ঠিক কতটা ইম্পর্টেন্ট। দেখুন, আমি যদি ভারতীয় উপমহাদেশের যে ম্যাপটা, সেই ম্যাপটা যদি একবার দেখাই, এটা গ্রাফিক্যাল উপস্থাপনা, এখানে আমি একবার দেখানোর চেষ্টা করছি একদম নির্দিষ্টভাবে। পশ্চিমবঙ্গ, অসম, মানে যে জেলাগুলো রয়েছে বাংলাদেশ লাগোয়া, ভারতবর্ষের যে জেলাগুলো, পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, নর্থ ইস্ট মূলত যেটাকে বলা হয়, এবং নির্দিষ্টভাবে ত্রিপুরা, মিজোরাম, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত লাগোয়া একটি জায়গা বা জেলা রয়েছে, একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
বন্ধুরা, আপনারা তো এই ভিডিওটাও শুনলেন। এই ভিডিওটা কয়েকদিন আগের। হালার ফালায় কয়েকদিন আগে কইছে যে চট্টগ্রাম নাকি হিন্দুদের বাপদাদার সম্পত্তি, এটা ভারতের লাগবে, তাহলে ওগো ভালো হয়। এখন আবার এই হালাফালায় 2-3 দিন পর ওরা আবার সুর বদলাইয়ে ও কইতেছে এটা নাকি বৌদ্ধদের বাপদাদার সম্পত্তি। এখন ওরা কি আমাদের এই চট্টগ্রামটার মোদির বিসি পেয়েছে যে দুইজনে দুই দিক টান দিয়ে লই যাবে, এদিকে আরাকান আর্মি, ওদিকে ভারত, ভারতের দাদারা। আসলে আমি বুঝি না যে এরা কোন ব্র্যান্ডের গাঁজা খাইয়ে এরা সাংবাদিকতা করতে আসে। আজকের মনে হয় তারা মুখ থেকে কথা বলছে, 2 দিন পর মনে হয় ওই কথাটাই তারা পিছন থেকে বলছে। আসলে এদের নিয়ে আমরা কথা বললে আমাদের সময় নষ্ট হয়, তারপর আমরা কেন কথা বলি? মানুষকে বোঝানোর জন্য যে এরা কেমন সাংবাদিক। আপনারা কেউ এদের কথা শুনে বিভ্রান্ত হবেন না, কেউ বিচলিত হবেন না, এদের কথা আপনারা সবসময় ইগনোর করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।